শেখ হাসিনা নাও থাকে তো আওয়ামী লীগকে তোমরা ধরে লাগবে, কারণ আওয়ামী লীগ এই দেশের সেরা, এই দেশের সর্বশক্তি হইল আওয়ামী লীগ। আর যেটি আছে এটি তো এই নানান বাজে ফসল। শেখ হাসিনার বাপের ডাকে আমরা সব কিছু করছি, শেখ মুজিবুরের ডাকে আমরা সব কিছু করছি, না হয়তো কেউ আমরা ডাক দিছে না। যে অত্যাচার মুক্তিযোদ্ধারা করছে, সীমার বারে অত্যাচার করছে জিয়া সাহেব থাকতে, খালেদা বেশি কষ্ট দিছে। মরিয়ার বাসি দেশ স্বাধীন করে হইতে মরমু নাইতে বাঁচমু। কষ্ট করছি দেশের লাগি, কষ্ট করছি মা বোনের ইজ্জতের লাগি। আমরা যখন মুক্তিযোদ্ধা নাম ওই প্রকাশ করতে পারি না, তো তাই ইয়া করতো, জিদ দিয়ে কইতো যে আমরা মুক্তিযোদ্ধা, আমরা চুক্তিযোদ্ধা, কথাটা এইভাবে কইতো।
রেখে গেছো তুমি পিতা লক্ষ্য মুজিব ঘরে, নতুন আলো দেশ জয় বাংলার স্লোগানে। ও রেখে গেছো তুমি পিতা ও লক্ষ্য মুজিব ঘরে, নতুন আলো দেশ জয় বাংলার স্লোগানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে আসছি জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম নুরু কমান্ডার ভাইয়ের সাথে কথা বলতে। তো এই বিজয়ের মাসে যাদেরকে আমরা, যাদের মাধ্যমে এই দেশকে স্বাধীন হয়েছে, যাদের মাধ্যমে আজকে আমরা এই দেশ পেয়েছি, তাদেরকে আমরা আসলে দিন দিন হারিয়ে ফেলছি। তো আজকে ওনার সাথে কথা বলবো এবং আমরা জানতে চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই মুক্তিযুদ্ধের সময় ওনারা কী ধরনের বাধা অতিক্রম করে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব নজরুল ইসলাম নুরু কমান্ডার সাহেবের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
ভালো আছি। আমরা যে সময় মুক্তিযোদ্ধা যাই সেই সময় আমরা বাপ মাকে সবাই বলে দিতে আসি না।
আচ্ছা,
আমরা এখানে নাম দিয়ে আসা পরে বাড়িতে রাত্রে বাপ মাকে বুঝাইলাম, বুঝাইছি পরে তো তারা কইল যে ঠিক আছে তোমরা যাও, বিদায় দিল। সবারই এভাবে বিদায় দিছে। আমার বেলা তো আমার মা মাতা ছিল না, পিতা ছিল, আমার পিতা আমাকে বিদায় দিছে, আমার বড় ভাই এরা বিদায় দিছে। গেলাম গিয়া মৈলং বাজারও আমরা মেডিকেল করাইলো, মেডিকেল করাইয়া আমরা খিচুড়ি খাওয়াইয়া এখান থেকে বিদায় দিল আড়াইটার সময়। আয়া জয় বাংলা উঠলাম, জয় বাংলা থেকে চারটার সময় আমরা এক কেজি চিরা এক কেজি চিনি দিয়া আপনারা বিদায় করে দিল। যাও যার যার ঘাটটি লইয়া গেলাম কই পাত্রঘাট, পাত্রঘাট গিয়া রাত্রে লইলাম, লই থাকিয়া এখান থেকে গেলাম লাভা ক্যাম্পও গেলাম, আমরা এখানে গিয়ে লইলাম আর দশ দিন। এমন দশ দিনের ভিতরে দুই দিনের খামন আছে, সাত দিনের খামন নেই। তবু আমরা ফিস পারতেছি না যে না যাইতাম হইব, আইসি যে বেলা বাড়ির থেকে মরি আর বাঁচি, দেশ সাত দিন করে হইতে মরমু নাইতে বাঁচমু, এই নিয়ত করে গেলাম।
ট্রেনিং সেন্টারও ট্রেনিং সেন্টারে গিয়া ট্রেনিং করলাম। ট্রেনিং করে সাইরা বাইশ দিন ট্রেনিং করার পরে আমরা যার সামনে সেক্টর বাইটটা দিল, আমরা আমরা দিল আমার দিল ওরা সেলা সেক্টরে, সেলা সেক্টর আইলাম। একটা এলএমজি দিল রাশিয়ান বিশের ওজন। তো নতুন নতুন বিশের ওজন এলএমজি এটা কী করে রাশিয়ান এলএমজি শিখি নাই, আমরা শিখছি শুধু ভারতীয় এলএমজি। তখন আমরা অনুমানিক আল্লাহ কি রহমত করছে, আমি রাশিয়ান এলএমজি চালাইতে পারছি, সুযোগ পাইছি, আল্লাহ রহমত করছে। এখান থেকে আইলাম, আয়া বগলার থেকে সাধারণ একটু দূরে এই যে বনগাঁওর এখানে মানে এখানেও হরপিল আছে পাঞ্জাবির, টেঙ্গাটিলা ক্যাম্প আছে পাঞ্জাবির। এখান থেকে আমরা অনেকদিন ফাইট করলাম, টেঙ্গাটিলা থেকে আমরা কোনো কিছুতেই তারা দূর করতে পারি না। পরে আমরা গেরিলা করলাম, গেরিলা করে এই ব্যাংকার তিরিশটা ব্যাংকার আছেন পাক্কা, এই পাক্কা তিরিশটা ব্যাংকারই আমরা নষ্ট করলাম। এই তিরিশটা ব্যাংকার নষ্ট করার মধ্যে আমিও একজন আসলাম, আমি ছয়টা ব্যাংকার নষ্ট করছি। তো সবাই আমরা পঁয়ত্রিশ জন গেছিলাম, পঁয়ত্রিশ জনের মধ্যে আমি সবার উঠছে ব্যাংকার নষ্ট করছি। তা আমি সত্তরটা টাকা পুরস্কার পাইছি। এখান থেকে আয়া চুয়ারা, আমবাড়ি, ছাতক, ভোলাগঞ্জ পরে গেলাম। রাত্রে কইল প্রায় মাস হয়ে জায়গা ওয়ারপিল করতে করতে এই কষ্ট করতেছি, একদিন খাই তিন দিন খাই না, যেদিন খাই এদিন তোকে বেশ বেশি রকম খাওয়া খাই, আর দিন নাই। একদিন কলার গাছ পর্যন্ত চাপাইয়া খাই খাইয়া তো এই দেশকে স্বাধীন করবার লাগি চেষ্টা করছি। এখান থেকে বললো আমরা সেক্টর কমান্ডার যে তোমরা ইয়ার যাইতে হইব, গোবিন্দগঞ্জের ব্রিজ ভাঙতে হইব। মাইন মাইন দিয়ে দিল, মাইনের মধ্যে আমিও একজন শরীর হইলাম, গেলাম আমরা তিরিশ জন। আমরা যাই তিরিশ জনের মধ্যে গিয়ে পাইলাম আমরা চারজন, আর তারা আউটে উঠে গেছে গা, তারা পাইছি না। না পাইয়া আমরা তো ব্রিজ ভাঙতে হইব। পশ্চিম বাজার ব্রিজের পায়া দিয়ে আমরা গামছা দিয়ে বান দেয়া আস্তে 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 উঠছি, লত মত যা আছে মাইনের সব দিক লইয়া থেকে উঠতে পারে মাইন পেঁচাইলাম, পেঁচাই আসলাম। আর লাইট ফোকাস করতেছে পাঞ্জাবি, সেই সময় ভয় করতেছে না, মনন কি জিনিস এটা আমার অনুভব হইতেছে না যে আমি মরে যাবো। আমার বেলা আমি কইতেছি, তারা বেলা কইতাছি না, আমি একটুকু চিন্তা করি না যে আমি পাঞ্জাবি দেখলে মারি লাগবো, এটাও অনুভব করছি না। মাইন পাতলাম, ওই পাইতে আসি এবার মাইন ফুটাইলাম, ব্রিজ ভাঙলাম। ব্রিজ ভাঙার পরে তো জাতীয় পাঞ্জাবিরা তো যাওয়া আসা সিলেট থেকে করতে পারে না, ব্রিজ ভেঙে গেছি। তখন তারা আস্তে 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 কেমনে কেমনে তারা বাইতে গেল সিমেন্ট কোম্পানির দুর্মিশার বাড়ির কাছে, হ্যান গিয়ে আসলো। তো হ্যান থেকে আমরা আবার তারা কয়েকদিনের ভিতরে ওই তো মানে ছয় ডিসেম্বরে আমরা তারা এখান থেকে উঠাই দিলাম, নাই পাঞ্জাবি আর নাই। যেন উঠাইতে গেছি এদিন আমরা একশো বিশ জন মুক্তিযোদ্ধা মারা গেছে। তবে আমার সাথেরও একজন বডিগার্ড মারা গেছে, আমার লগে দুইজন থাকতো বডিগার্ড, তারা একজন মারা গেছে, তারা কত টুয়াইছি। তবে কষ্ট করছি দেশের লাগি, কষ্ট করছি মা বোনের ইজ্জতের লাগি। তো আমরা চাই এখন যে প্রজন্ম আছে তারা যেন এই জিনিসটি দৈরা লাহে বা এই জিনিসটি তো এই যে শেখ হাসিনা, শেখ হাসিনার পাপের ডাকে আমরা সব কিছু করছি, শেখ মুজিবুরের ডাকে আমরা সব কিছু করছি, না হয়তো কেউ আমরা ডাক দিছে না বা কেউ যাইবার কোনো ইয়ার পরও শেখ মুজিবুর আমরা যে ইয়া ফর্মুলা দিছি, এই ফর্মুলাটা আমরা পাইলাম না, তিন বছরের ভিতরে তাইলে হত্যা করা হয়েছে। এর জন্য এখন যে শেখ হাসিনা আছে, যদি তারে আমরা চাই যে তার জীবন ওই বাচ্চা তাও যে আমরা মুক্তিযোদ্ধার যে ইজ্জত সম্মান যা কিছু রাষ্ট্রমর্যাদা এই জিনিসটি আমরা যে পাইছি, এটি আমরা যথেষ্ট পাওয়া হয়েছি, এটি আমরা চাই, আর কোনো কিছু চাই না। তবে ইয়ার পরে থেকে উনিশ দিন জগন্নাথপুর আমি ইয়া করছি, মহাসল করছি, দেশ স্বাধীন হয়েছে পরেও
বাংলাদেশের যুদ্ধ শেষ করে যখন বাড়িতে ফিরছেন, ফেরার পর তখন কি আপনারা নিজে পরিচয় দিয়ে ঘুরতে পেরেছেন, না আসলে তখন নিজেকে পরিচিত করতে পারেননি?
আমরা তিন বছর পর্যন্ত শেখ সাহেব শেখ মুজিবুর সাহেব বাচ্চা লইছে, আমরা এক শান্তি মতো বা অন্য কিছু আমরা মুক্তিযোদ্ধার পাওয়ার লাগে সুযোগ সুবিধা দিয়েছে। যখন তান্ডে মারিয়া লইল, তার পরিবার সহ মারিয়া লইল, তখনই আমরা কষ্ট দেওয়া আরম্ভ করলো। মুক্তিযোদ্ধার নাম লইলে কইছে ডাকাত চোর, নিয়ে নিয়ে মারিয়া লাইতো বা দইরা ইয়া করতো, পরিচয় দিতে পারছি না, শুধু সাধারণ মানুষের মতন পরিচয় থাকছি। তবু যে অত্যাচার মুক্তিযোদ্ধারা করছে, সীমার বাইরে অত্যাচার করছে জিয়া সাহেব থাকতে, কেউ বাইরে আর দোনা টাঙ্গাইয়া রক্ত মারাইছে, আমরা এই মাঝে মস্তু করে নামাচ্ছি, তারে ইয়া দিয়া আর্মি দিয়া দনা টাঙ্গাইয়া মাইরা ফেলা দিছে মুক্তিযোদ্ধা, সে ডাকাত। মানে এইভাবে কেউ পরিচয় দিচ্ছে না বয়ে, মুক্তিযোদ্ধা যে গেছে কেউ কইতে কইছে না, এটা কইলে মাইরা লইব, হয়তো ডাকাতি কিছু দিব, না হয়তো যে কোনো ডাক্তার নিয়ে গুলি করে ফেলা দিব। এই জন্য কেউ মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে নেই। আমার ভাই একজন হাকিম ভাই, এলা কইতো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা না, কেন জানি এই ইয়ার লাগি কইতো যে আমরা মুক্তিযোদ্ধা করে আমরা যখন মুক্তিযোদ্ধা নাম ওই প্রকাশ করতে পারি না, তো তাই ইয়া করতো জিদ দিয়ে কইতো যে আমরা মুক্তিযোদ্ধা, আমরা চুক্তিযোদ্ধা, কথাটা এইভাবে কইতো। তো দেন কষ্ট কষ্ট বহুত কষ্ট দিছে, খালেদা আমলও বেশি ইয়া করছে।
তো এরশাদের আমলে কিছু কিছু ইয়া করছেন, এরশাদ এরশাদ সাহেব আমরা মুক্তিযোদ্ধার কিছু সম্মান দিছে অবশ্য। খালেদা ইয়া বেশি কষ্ট দিছে, জেলও নিচে যে মুক্তিযোদ্ধা এটি দৌড়ে দৌড়ে নিয়ে মেরে ফেলা দিছে, জেল খালি করে দিছে। এটা আমরা স্মৃতি।
আচ্ছা, বর্তমানে আপনারা এই প্রজন্মকে আর ভবিষ্যৎ প্রজন্মকে আপনাদের কি বলার আছে, দেশকে কিভাবে সুন্দরভাবে আগানো উচিত বলে মনে করেন আপনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে?
আমি অনুভব করি যে এই দেশটা স্বর্ণ পরিবর্তন করতো প্রজন্ম, তারা এটারে দৈরা লাগতো। আর শেখ হাসিনা যে এটা করতেছে ইয়ার চেয়ে বেশি করতো তারা, তারা নিজে ইয়ে হইতো, প্রধানমন্ত্রী হইতো, ওই আইডারে উন্নত করতো, স্বর্ণ পরিবর্তন করতো। এটা বাংলাদেশটা কত সম্মান, আগে তো কোনো দেশই বাংলাদেশকে চিনছে না, এখন মুক্তিযোদ্ধারও চিনে, বাংলাদেশও চিনে, সব কিছু চিনে। কারণ একটি পরিচয় শেখ হাসিনা পরিচয় করছে। ভবিষ্যতে আমরা দুনিয়া থাকি আর না থাকি করতে পারি না, যেহেতু আমরা মুক্তিযোদ্ধা যা আছি সবই চলে যেতেছি। সাধারণ আমরা এই চলক আবার পৌনে তিনশো মুক্তিযোদ্ধা ছিলাম, এখন বর্তমানে আছি পাঁচাত্তর বা ছয়াত্তর।
বর্তমান সবাইকে গড় দিচ্ছে, বাড়ি দিচ্ছে সরকার, ভালো সম্মাননা দিচ্ছে, লোনের ব্যবস্থা করে দিচ্ছে। এই অবস্থান থেকে মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধা সন্তানদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমরা মুক্তিযোদ্ধার সন্তানরা বলে দিতেছি যে দেখো তোমরা, আমরা ঘর পাইতেছি, বাড়ি পাইতেছি, আমরা সুখ সুবিধা পাইতেছি বা লোন পাইতেছি, আমরা অনেক কিছু পাইতেছি, আরও পাইবার আশা আছে, তোমরা এটা ধরে রাখো। হুম, শেখ হাসিনাকে ধরে রাখো, আওয়ামী লীগকে ধরে রাখো। হুম, শেখ হাসিনা নাও থাকে তো আওয়ামী লীগকে তোমরা ধরে রাখবে, কারণ আওয়ামী লীগ এই দেশের সেরা, এই দেশের সর্বশক্তি হইল আওয়ামী লীগ। আর যেটি আছে এটি তো এই নানান বাজে ফসল, যে ক্ষেতের মধ্যে বাজে ফসল আমরা করি, এমন বাজে ফসল হইল বিএনপি টিএমপি যেটি আছে এটি বাজে ফসল। শুধু আওয়ামী লীগ হইল সঠিক একটা দল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়ে এই স্মৃতিচারণ এবং আপনার অতীতের ঘটনাগুলো আমাদেরকে জানানোর জন্য।
হইল ভাই,
দোয়া করবেন যে বসেন।
আল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পেয়েছেন, জানতে পেরেছেন সেই মুক্তিযোদ্ধাদের যে স্মৃতিচারণ, তারা কতটা কষ্ট স্বীকার করে নিজের জীবনকে সর্বোচ্চটা দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন। তাদের একটাই কথা, দেশ যেন দেশের গতিতে এবং উন্নয়নের পথে এবং সেই সুশাসনের পথে এগিয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতিচারণ অনুষ্ঠানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।